তাহলে আজানটাকে দিব ইনশাল্লাহ। তাহলে কি আজানের ধ্বনি আমাদের কাছে কি ভালো লাগে না খারাপ লাগে? কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর ভাজিল কি সমধুর, আকুল হইল প্রাণ নাছিল দমনি, কি যে মধুর আজানের সুমধুর ধ্বনি। কথা বলেন ঠিক কিনা বলেন? আজান কাহারও বিরক্তির কারণ হতে পারে না। আজান যদি কাহারও বিরক্তির কারণ হয়, বাংলাদেশে থাকার অধিকার তার নয়। এই বস, তাহলে আমি আজান দিচ্ছি, ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আপনারা মাগরিবের পর থেকে এই পর্যন্ত বসে আছেন, যে আওয়াজটা এখনো করেন নাই এই আওয়াজটা এখন করবেন। আমি আপনাদের সকলকে প্রথম ওয়াজে বলছিলাম ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি বিনা কারণে একটা কথা বলি না, আমার প্রত্যেকটা কথা লাস্ট সলিউশন ফিনিশিং আছে। একটা বলছিলেন যে আল্লাহ মানুষকে বানাইছে ইবাদত করার জন্য, আমি আপনাকে নামাজের জন্য কল করতেছি, আপনি আমার মনিবকে একটা ডাক দিবেন, এমন জোরে ডাক দিবেন যে আওয়াজটা এই মাহফিল আজকে আর হয় নাই। রাজি আছেন সবাই? আমরা কাকে ডাক দিব? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। একজনে প্রশ্ন করছে, হুজুর আপনি কি খুশি? আমি বলবো আমি খুশি হওয়ার কিছু নাই, আমি আমার আল্লাহকে খুশি করতে চাই। তুমি আল্লাহকে খুশি করতে কথা বলো, তুমি কোন বক্তার মনোরঞ্জনকে গ্রহণ করে তার মনকে খুশি করতে কথা বলবা না। আমরা যাই শুনবো, তাহেরীর চেহারা নয়, তাহেরী মুখ দিয়ে যা বলবে, এই কথা যদি কোরআন সুন্নাহ সম্মত হয়, তুমি আল্লাহকে রাজি করতে খুশি করতে গিয়ে ওই কথা তোমাকে মানতেই হবে, মানতেই হবে, মানতেই হবে। কথা বলেন ঠিক?